তুমি কি ভাবছো প্রিয়, আমাকে তোমার মনে পড়বে না? পড়বে, পড়বে। এক যুগ পরে হলেও আমাকে তোমার ঠিকই মনে পড়বে। হয়তো এখন মনে পড়ে না, হয়তো মনে পড়বে না আজ, হয়তো এই মুহূর্তে তোমার ফোনটা যখন নতুন কারোর নামে ভাসবে, হাসিটা যখন তার কথাতেই গাঢ় হবে, তখন আমি বা আমার বলা শেষ কথাটা হয়তো তোমার কানে আর পৌঁছাবে না। মনে পড়বে না যে একদিন আমিই ছিলাম তোমার সকল ভবিষ্যতের সম্ভাবনা। আমার স্বপ্নে তোমার নাম, আমার ডায়েরির প্রতিটা পাতায় শুধু তুমি। কিন্তু জানো প্রিয়, একদিন ঠিকই আবার মনে পড়বে, যখন নিঃশব্দে রাতগুলো কাঁদাবে তোমায়, আর জানলায় হাওয়া এসে তোমার কানের পাশে আমার নামটা ফিস ফিস করে বলে যাবে। তুমি বুঝবে কেউ একদিন নিঃশর্তভাবে তোমাকে চেয়েছিল, তোমায় ঠিক যেভাবে তুমি কোনোদিন কাউকে চাওনি বা চাইতে পারোনি। সেদিন আমার কথা তোমার মনে পড়বে। মনে পড়বে তোমার একাকিত্বের গভীর রাতে হয়তো বিছানায় পাশে কেউ থাকলেও ভিতরে শূন্যতায় আমার ছায়া হেঁটে বেড়াবে তুমি। তখন তুমি চাইবে একটিবার কাঁদতে আমার সামনে, একটিবার শুধু বলতে তুই ছিলি আর আমি বুঝতে পারিনি। কিন্তু তখন আমি থাকবো না, না থাকবে আমার লেখা কোনো চিঠি, আর না থাকবে আমায় দেওয়া কোনো প্রতিশ্রুতির ভরসা। শুধু থেকে যাবে তোমার ফেলে আসা হৃদয়ের গোপন কোণে আমার স্মৃতি, যেখানে খুব কম আলো পড়ে আর খুব বেশি ভালোবাসা জমে। হয়তো এমন একদিন তোমার মনে পড়বে আর তুমি মনে করবে যে হয়তো আমি তোমার সামনে বসেই গাইছি।
হয়তো কোনো দিন তুই চাইবি আমাকে, সেদিনও তুই অন্য কারো, আমি আকাশে তারার মতো জ্বলব না হলে জোনাকি, সেদিনও তো তোর মতো হয় দেব না ফাঁকি। হয়তো কোনো দিন তুই চাইবি আমাকে, সেদিনও তো অন্য কারো, আমি আকাশে তারার মতো জ্বলব না হলে জোনাকি, তবু রে তোর মতো হয় দেব না ফাঁকি।
একদিনও কি ভালোবাসা ছিল না রে মনে, দারুণ খেলা খেলে গেলি আমার গোপনে। একদিনও কি ভালোবাসা ছিল না রে মনে, দারুণ খেলা খেলে গেলি আমার গোপনে। আমায় কাঁদাস না রে, কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই রে আর কিছুই। আমায় কাঁদাস না রে, কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই রে আর কিছুই। ওরে প্রিয়া।